তেজ দর্পণ। শত্তুরের মুখে ছাই, নজর না লাগে যেন কারো। আরো চাই সোনাদানা, বাড়িঘর, ভরা সংসার, তুলনা মেলে না ত্রিভুবনে হেন স্বামী ও সন্তান। এসব ছাড়াও চলে, যদি দৃষ্টি খুলে যায় তার। যুবতী জানুক, ব্রতে কত স্বার্থ, কত মিথ্যা ভান, যেভাবে অপরপক্ষ মেনে নেয় সামর্থ্য পণের, প্রেমও কি এসবে ধার্য, যুগে যুগে রন্ধ্রে মিশে যায়। অমরত্ব পেতে চেয়ে বিচ্ছেদ কাহিনী লেখে ফের। যুবতী নিশ্চিত, কারো মুখাপেক্ষী হয়ে থাকা দিন কীভাবে তছনছ করে, হেনে দেয় ঈর্ষাঘন বাণ। চাওয়ার এত যে শিল্প, জীবনে বৈচিত্র্য এত যার, কেন বা অন্যের শর্ত মেনে চলবে অমৃত সমান। ব্রতের নিজস্ব মন্ত্র লিখে নিজে করো উচ্চারণ। এ-বঙ্গ দেখেছে খনা, তুমি তার অব্যক্ত বচন।